ভাই টাকায় নাকি চেয়ার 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 দিতেছেন জি হ্যাঁ আছে সরাসরি কারখানা থেকে যারা চেয়ার নিতে চান আজকে কিন্তু আমরা কারখানার ভেতরে কিন্তু আসি দেখতে পাচ্ছেন একেবারে কারখানার ভেতরে কিন্তু রয়েছে এটা কি কাঠের চেয়ার ভাই মেহেগুনি কাঠ ভাই আচ্ছা মেহেগুনি কাঠের মধ্যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইনের কিন্তু চেয়ার কিন্তু নিয়ে আসছে দেখেন মানে কতটা আরামদায়ক কিন্তু হবে ও চমৎকার কি লক করে করে রাখা রাখা যাবে যাবে হ্যাঁ আচ্ছা দেখেন এই যে লক করলে আপনার পিছনে আর যাবেন কি আচ্ছা আর কাটের চেয়ারে বসলে ব্যাক পেন্টের কোনো সমস্যা হবে না

আপনার কাছে জি আমার কাছে আমি ইনপুট করছি ভাই দেখেন এটা কিন্তু শিয়াব ভাই বা হতে ফালু ভাই ইনপুট করে আরে ভাই গিলে হাই মাথা উঁচু করার জন্য হেড আছে একটা ও রে নরম একদম তুল নরম ওয়াও চমৎকার দেখেন মেটেরিয়াল সম্পূর্ণ চাইনিজ চাইনিজ মেটেরিয়াল চাইনিজ দেখেন আপনি ও রে ভাই সম্পূর্ণ চাইনিজ ফুল ফ্রেমটা চাইনিজ কিন্তু হবে আসসালামু আলাইকুম ফালু ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই মাত্র 2500 টাকায় নাকি চেয়ার দিতেছেন আপনি জি হ্যাঁ 2500 টাকা চেয়ার আছে হাইড্রোলিক চেয়ার জি হাইড্রোলিক চেয়ার ভাই এটা কিভাবে সম্ভব ভাই সব অসম্ভবকে সম্ভব এই ফালু ভাইয়ের কাজ কিভাবে সম্ভব ভাই সম্ভব আছে ভাই আমার সেল বেশি লাভ কম আমি সীমিত লাভ করি ভাই মানে আমি নিজেই তৈরি করে আমি নিজেই তৈরি করি মানে আপনার কোনো গোডাউন বাড়া নাই না আমার গোডাউন বাড়া আছে তবে আমি নিজে নিজে কাজ করি তবে নিজে কাজ করে টুকটাক বেশি আর কি আচ্ছা ভিউয়ার্স সরাসরি কারখানা থেকে যারা চেয়ার নিতে চান আজকে কিন্তু আমরা কারখানার ভেতরে কিন্তু আসি দেখতে পাচ্ছেন একেবারে কারখানার কিন্তু রয়েছে এটা কি কাঠের চেয়ার ভাই মেহেগুনি কাঠ ভাই আচ্ছা মেহেগুনি কাঠের মধ্যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইনের কিন্তু চেয়ার কিন্তু নিয়ে আসছে এটা হাইডোলিক যেটা হাইডোলিক আরামদায়ক হবে যে একদম আরামদায়ক একটু বসে দেখানো যাবে অবশ্যই ভাই দেখেন খুবই একটা আরামদায়ক একটা চেয়ার দেখেন মানে কতটা আরামদায়ক কিন্তু হবে ওয়াও চমৎকার ভাই এটা কি লক করে রাখা যাবে হ্যাঁ লক করে রাখা যাবে আচ্ছা দেখেন এই যে লক করলে আপনার পিছনে আর যাবে না আর কি আচ্ছা আর কাটের চেয়ারে বসলে ব্যাক পেন্টের কোনো সমস্যা হবে না ওকে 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 ওইভাবে করে তৈরি হ্যাঁ ওই রকম আর কি আচ্ছা দেখতে পাচ্ছেন পুরো অল বডি অ্যাসেস অল বডি অ্যাসেস অল বডি অ্যাসেস একটু পিছন সাইড যদি দেখেন আমার দর্শকদেরকে এই যে দেখেন পিছনে কিন্তু অ্যাসেস এর ফ্রেমের উপর কিন্তু চেয়ারটা তৈরি করা হয়েছে ভিউয়ার্স অনেকেই অফিসের জন্য সামনে ঘুরেন ভাই অনেকেই অফিসের জন্য বা হচ্ছে বিভিন্ন ধরনের বাসাবাড়ি বাসা বাড়ি বা হচ্ছে পিসি কম্পিউটারের সামনে বসেন বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে বিভিন্ন ধরনের দোকান আছে আপনারা যারা চেয়ার খুঁজতেছেন চার হাজার নয়শ টাকা মাত্র মাত্র চার হাজার নয়শো টাকা আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ চার হাজার নয়শো টাকা নয়শো টাকা চমৎকার দেখেন এটা কিন্তু নিতে পারবেন

কতটা আরামদায়ক কিন্তু হবে উচানাচা সব হয় ওকে উচানাচা কিন্তু হবে খুব সুন্দর ডিজাইন গদিটাও খুব 280 ফর্ম দা তৈরি তবে খুব একটা উন্নতমানের ফর্ম আর কি আচ্ছা ফর্মের গ্যারান্টি আছে 5 বছরের 5 বছরের কিন্তু ফর্মের গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন এই পাশে দেখেন এই গদিটা যদি একটু ধরে দেখাই নরম কেমন হবে এই দেখেন নরম আছে অনেক নরম কিন্তু হবে

দেখেন কতটা কোনো কোনো ব্যাক পেইন্ট হবে না এই চারটা খুবই একটা আরামদায়ক চাইনিজ একটা আচ্ছা আচ্ছা এগুলো কত না বারো চোদ্দ পনেরো হাজার টাকা মার্কেটে বেচে ভাই আমি এত টাকা বেশি না

ওয়াও সুন্দর ডিজাইন কিন্তু হবে একদম ব্ল্যাক এর মধ্যে বচ্চার খুব একটা সুন্দর আচ্ছা দাম কত রাখছেন মাত্র 4000 মাত্র 4000 জি ভাইজান ওকে চমৎকার একটা ডিজাইন চলে গেল আরো আছে আরও আছে ভাই অনেক চেয়ার আছে যেহেতু আমার ফ্যাক্টরি ভাই অনেক অনেক চেয়ার আছে এইগুলো কি এইগুলো সম্পূর্ণ ভাই আমি ইনপুট করে দেখেন আমি নিজস্ব নিজস্ব তৈরি করি এইজন্য আমার সব এখানে কারখানার মধ্যে ভাই বেসে গিয়েছি আচ্ছা আচ্ছা বিভিন্ন কারখানা থেকে কিন্তু ভাইয়ের কাছে এই জিনিসগুলো দিতে আসে আপনারা যারা আসবেন স্ক্রিনে নাম্বার দাও যোগাযোগ করে কিন্তু চলে চলে আসবেন এটার দাম কত ভাই মাত্র 3500 মাত্র 3500 টাকা ভাই এটা শোরুমের মধ্যে আছে কমসেকম 5000 টাকা আচ্ছা ভাই তো আপনার এইগুলো নেওয়ার জন্য যারা আসবে কিভাবে আসবে যারা নেওয়ার জন্য আসবে ঢাকা থেকে ঢাকার বাহির থেকে আসলে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কোলাপুট মদিনা মসজিদ সংলগ্নে আর যারা অনলাইনে নিবে অনলাইনে নিবে তারা ফোন দিবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাম্বার ফোন দিবে ডেলিভারি চাষ অগ্রিম করবে বাকি মাল বুঝা পাওয়া পাওয়ার পরে টাকা ভাই ভিডিও কলে কিন্তু দেখে নিবে হ্যাঁ অবশ্যই দেখে নিবে ভিডিও করবে মাল দেখবে মাল পছন্দ হবে নিবে পছন্দ হবে না রিটার্ন কোনো সমস্যা নাই ওকে তো ভিউয়ার্স আপনারা যারা চমৎকার এই চেয়ারের নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ